ওকে, সো আমরা প্রিপোজিশন কারেকশনের পার্ট 1 আমরা আগে দিয়েছি, আজকে হচ্ছে part-2। সো প্রিপোজিশন কী সলভ করব? মূলত যে মিস্টেকগুলো করে থাকি আমরা, কমন মিস্টেক, এইগুলো হচ্ছে আজকে আমরা সলভ করব। তাহলে চলেন শুরু করা যাক। Number 1, she divided the cake in 6 pieces. Actually যখন আমরা ডিভাইড করি তখন আমরা ডিভাইডের সাথে প্রিপোজিশন হিসাবে ইন দেই না, ইনটু দেই। কি দেই? ইনটু দেই। এখন কেন ইনটু দেই, কীভাবে মনে রাখবেন? মনে রাখবেন ইনটু আমরা তখনই ব্যবহার করি যখন জিনিসটা মানে কোনো কিছুর ভিতর দিয়ে গিয়ে ওইটা আর বাহির হয় না। মানে ধরেন একটা সুই আমরা মাটিতে ফেললাম, মাটিতে পরে কিন্তু এটা বাহির হয় না, মানে মাটিতেই কিন্তু এটা লেগে থাকে। তাহলে আমরা যখন কেকটা ভাগ করে দেই তখন কি কেকটা কি আর লড়ে চড়ে বা কেকটা কি আপনার নিয়ে আসতে পারেন না? কেকটা আমরা দিই, যাকে দিই তার কাছেই থাকে এবং সে হয়তো খেয়ে ফেলে বা সে কিছু একটা করে ফেলে আর কি, মানে তার থেকে আর নড়াচড়া করে না। এই হচ্ছে, সেই জন্য আমরা ইনটু ব্যবহার করি, মনে রাখবেন এইভাবে। তারপর আসেন, he jumped in the river to save the boy. এটা হবে জাম্পড ইনটু the river. কারণ হচ্ছে দেখেন, সে জাম্প করে নদীতে, পানির ভিতরে কিন্তু ঢুকে যায়, ঠিক আছে। তারপর আসেন, we walk through the bridge. Actually আমরা যখন ব্রিজের এক পাশ থেকে আরেক পাশে যাই তখন আমরা কিন্তু এটাকে অ্যাক্রস করি, থ্রো করি না, ঠিক আছে। থ্রো আপনি কখন বলবেন? যখন ধরেন কোনো কিছুর ভিতর দিয়ে চলে গেছে এরকম, তখন আপনি থ্রো বলতে পারেন। কিন্তু এটা কিন্তু ভিতর দিয়ে যায়নি, এটা ব্রিজের এক পাশ থেকে অপর পাশে গেছে। এই প্রিপোজিশনের এই মিনিংগুলো বুঝতে হবে। আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে এই কনফিউশনগুলো দূর করে দিব, আপনি সাথেই থাকবেন আশা করছি। তো এইভাবে আর কি শিখে যাবেন, একটু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। We walked across the bridge. তারপর হচ্ছে the teacher was strict to the students. এটা স্ট্রিক্ট টু না, এটা হবে strict with. Okay, the teacher strict with. তারপর আসেন, he is known by his honesty. Known by his honesty, তার অনেস্টির দ্বারা না, তার অনেস্টির জন্য পরিচিত, ঠিক আছে। সো এটা হবে নোন ফর his honesty. তারপরে হচ্ছে they quarrelled for money. Actually for money না, মানির জন্য না, অ্যাকচুয়ালি কোয়ারেল্ড ওভার হবে। কি হবে? কোয়ারেল্ড ওভার মানি, ঠিক আছে। তারপরে হচ্ছে he travelled with bus. এই ট্রাভেল, আচ্ছা আমরা যখন ট্রাভেল করি তখন কিন্তু আমরা বাই বাস, বাই ট্রেন এরকম বাই হবে, ঠিক আছে, উইথ না। তো এটা হবে ট্রাভেল বাই বাস। তারপর she came from the room. সে বা রুমের থেকে কি করছিল, এটা কেম ফ্রম না, এটা হবে আউট অফ the room, ঠিক আছে। রুম থেকে বাহিরে আসছিল আর কি, তো বাহিরে আসলে কি আউট হবে না?
তারপর হচ্ছে he leaned on the wall. On the wall কি মানে ওয়ালের উপরে, ওয়ালের উপরে তো কেউ কি করতে পারে না, লিন দিতে পারে না, ওয়ালের এগেনস্টে লিন দেয়, ঠিক আছে? তাহলে কি হবে? Leaned against the wall. He was absent in class yesterday. অ্যাবসেন্টের in হবে না, অ্যাবসেন্টের সাথে ফ্রম হবে, কারণ সে ক্লাস থেকে অনুপস্থিত, ক্লাস থেকে দূরে আছে, মানে ক্লাস থেকে দূরে আছে, সো অ্যাবসেন্ট, এই জন্য অ্যাবসেন্টের সাথে ফ্রম হবে। ওকে, তারপর the bird flew on the trees. Actually এইটা হবে the bird flew over the trees, ঠিক আছে? এই যে অন, তারপরে ওভার, তারপরে অ্যাবভ, এই তিনটা শব্দ একই, মানে উপরে বোঝায়। এখন কোনটার কি পার্থক্য? অন হচ্ছে যখন উপরে থাকবে কিন্তু নাগালের মধ্যে, ধরেন যে কোনো কিছুর সাথে লেগে থাকবে, ঠিক আছে? যেমন আমরা উপরে কোনো কিছু রাখি, যেমন ধরেন যে টেবিলের উপরে কিছু রাখলাম, তাহলে টেবিলের সাথে কিন্তু লেগে আছে। আর অ্যাবভ এবং ওভার এটা লেগে থাকবে না, মানে উপরে থাকবে, কিন্তু অ্যাবভটা স্থির থাকবে আর ওভারটা হচ্ছে গতিশীল অবস্থায় থাকবে, ঠিক আছে? মনে রাখবেন কেমন ওভার যে গতিশীল, যেমন ধরেন ওভার থেকে মনে রাখেন যে ওভার, তো ওভার কিন্তু ওভারের কিন্তু রাইড শেয়ার করে, সো এটা কিন্তু গতিশীল থাকে, ঠিক আছে? গতিশীল এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া আসা করে উবার, সো এইভাবে মনে রাখতে পারেন যে উবার হচ্ছে গতিশীল। তো পাখিটা কি ওভার হবে কে কিসের জন্য? কারণ পাখিটা তো এই গতিশীলভাবে উপর থেকে আসে, উপর থেকে এসে গাছের মধ্যে বসছে, ঠিক আছে? সো এই আর কি। তারপর হচ্ছে she sat near me during the exam. আচ্ছা, আপনার এক্সামের সময় আপনার পাশে কেউ বসছে, তো সেটা হবে বিসাইড। বিসাইড অর্থ কি? পাশে। ওকে, তারপর হচ্ছে the answer is in page 45। তো পেজের ভিতরে অ্যাকচুয়ালি কোনো কিছু থাকে না, পেজের মধ্যে এরকমভাবে থাকে যে যা আমরা দেখতে পারি, মানে উপরে থাকে আমরা বলতে পারি যে, তাহলে কি হবে? অন পেজ 45, ঠিক আছে? এখন আপনারা কি করবেন জানেন? আপনারা হচ্ছে এগুলো প্রচুর প্র্যাকটিস করবেন। ওকে, প্রচুর প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস আমিই করাবো। আপনারা যদি মনে করেন যে কোথায় থেকে প্র্যাকটিস করবো, কী প্র্যাকটিস করবো, তাহলে বলবো যে আপনি আমার সাথে লেগে থাকেন, আমি প্রতিনিয়ত দিয়ে যাব। আপনার যতক্ষণ পর্যন্ত না শেষ হয়েছে ততটা লেকচার আমি বানাবো, আপনি দেখবেন ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? টেনশনের কোনো কারণ নাই। He put the pen in his pocket. আচ্ছা, এইটা হবে he put the pen into his pocket, বুঝছেন? আমি আগেই বলছিলাম যে আমরা ইনটু কখন ব্যবহার করি, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছেন। তারপরে the plane flew on the clouds. এখন বলেন প্লেনটা অন হবে নাকি ওভার হবে?
ওকে, সো এখানে অ্যাবভ, ঠিক আছে, plane flew above the clouds, মানে আপনি হয়তো মনে করতেছেন যে এইটা ওভার হবে, কারণ যেহেতু উপর দিয়ে ট্রেনটা চলে যাচ্ছে। হ্যাঁ, যদি বলতো যে আপনার উপর দিয়ে ট্রেনটা চলে যাচ্ছে তাহলে কিন্তু কি হইতো, এই ওভার হইতো, কিন্তু এটা কিন্তু ক্লাউডের উপর দিয়ে যাচ্ছে, ঠিক আছে, মেঘের উপর, বুঝছেন? Okay, so I was shocked by the news. হ্যাঁ, শকড বাই ঠিক আছে, কিন্তু আমরা এখানে কি ইউজ করবো জানেন? এট ইউজ করবো। শকড এট মানে আপনি হঠাৎ একটা চমকে উঠছেন আর কি নিউজ দেখে। সো এরকম হঠাৎ চমকে উঠলে শকড এট ব্যবহার করবেন। শকড বাইও ব্যবহার করা যায়, তবে হঠাৎ চমকে ওঠার ক্ষেত্রে না। তারপর আছে she came without for her bag. আচ্ছা, she came without of her bag হবে না, এটা হবে she came without her bag, মানে অফটা হবে না, বুঝতে পারছেন? এগুলো সহজ, এগুলো আপনারা মনে রাখতে পারবেন। তারপর হচ্ছে he is staying in his uncle's house. আচ্ছা, তার আঙ্কেলের হাউসে সে থাকে, এটা কি হবে? অ্যাট his uncle's house হবে, কারণ আঙ্কেলের বাসার হচ্ছে নির্দিষ্ট, সো that's why এখানে অ্যাট হবে।